আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মোহতারামের কাছে আমার জানার বিষয় ছিল যে আমরা বর্তমানে একটা দিবস সম্পর্কে খুবই উদ্বিগ্ন, আর সেটা হলো 14ই ফেব্রুয়ারি, যে দিবসটা বাংলাদেশে ব্যাপক আকার ধারণ করছে। এই দিবস সম্পর্কে আমাদের সমাজের ভিতরে, বিশেষ করে যুব সমাজ এবং যুবতী সমাজের ভিতরে খুবই তোড়পাড় দেখা যাচ্ছে এবং যুব সমাজ একদম অশ্লীলতায় নিমজ্জিত হয়ে যাচ্ছে। এখন মোহতারামের কাছে আমার জানার বিষয় হলো, এই দিবসটি ইসলামের দৃষ্টিকোণ থেকে তার হুকুম কি, সে সম্পর্কে আমি জানতে চাচ্ছি। ইসলাম এই দিবস সম্পর্কে কি বলে?
ধন্যবাদ। আসলে আজ থেকে 20 বছর আগেও মানুষ এই দিবসের কথা জানতো না, এখন এই দিবস জানে না এমন বাঙালি নেই। আমরা এই দিবস সম্পর্কে বিভিন্ন আঙ্গিকে বোঝার চেষ্টা করি। প্রথম কথা হলো, বিশ্ব ভালোবাসা দিবস বলা হয় 14ই ফেব্রুয়ারিকে। এটা এক ধরনের প্রতারণা বলা চলে, কারণ আমরা যখন ইংরেজিতে খুঁজতে যাই বিশ্ব ভালোবাসা দিবস, ওয়ার্ল্ড লাভ ডে বা এই ধরনের কোনো স্বীকৃত পরিভাষা কোথাও পাওয়া যায় না। এটার ইংরেজি নাম বা অরিজিনাল নাম হলো সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, যার সহজ অর্থ যে সাধু ভ্যালেন্টাইনের দিবস। তো এখন এই নাম থেকে তোমরা সহজে বুঝতে পারছো যে এটা একটা ধর্মীয় দিবস। যেমন আমাদের সমাজে মুসলমানদের ভিতরে অমুক বাবার ওরস, অমুক বাবার ওরস, বিভিন্ন দিবস থাকে না, ফাতেহা, অমুক বাবার ফাতেহা, অমুক বাবার ফাতেহা, অমুক বাবার দিবস। খ্রিস্ট ধর্মের ভিতরেও এরকম বিভিন্ন সেন্টের দিবস থাকে। একটা নির্দিষ্ট পর্যায়ের বুজুর্গদেরকে তারা সেন্ট বলে, সাধু। এই সকল সেন্টদের দিবস উপলক্ষে তারা বিভিন্ন উৎসব করে থাকেন। তো প্রথমত এটা একটা নির্দিষ্ট ধর্মের মানুষদের ধর্মীয় উৎসব, আর মুসলমানদের জন্য অন্য ধর্মের ধর্মীয় উৎসবে অংশ নেওয়া পুরোপুরি নিষিদ্ধ এবং এটা ঈমান বিধ্বংসী। এর অর্থ এই নয় যে ইসলাম অন্য ধর্মকে অপমান করে, বরং ইসলামই প্রথম ধর্ম পূর্ববর্তী ধর্মদের তুলনায়। এর আগে ইহুদি ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম, অনেক ধর্ম এর আগে ছিল। ইসলাম প্রথম আমরা দেখতে পাই যে অন্য সকল ধর্মের ধর্মীয় স্বাধীনতা, অস্তিত্বের স্বীকৃতি, তাদের ধর্ম পালনের স্বাধীনতা এবং তাদেরকে শ্রদ্ধা করতে শিখিয়েছে। কিন্তু তার অর্থ এই নয় যে তাদের ধর্মীয় অনুষ্ঠানে একজন মুসলমান যোগ দিতে পারে। অন্যান্য ধর্মে দেখা যায় মানুষদের ধর্মীয় স্বাধীনতাটাকেই নিষিদ্ধ করা হয়েছে। খ্রিস্টানদের বাইবেলে আমরা দেখতে পাই, তোমরা হয়তো পড়েছ যে যদি বাইবেলীয় দেশে অর্থাৎ ইহুদি বা ফিলিস্তিনিদের দেশে, অর্থাৎ যখন ইহুদিরা ফিলিস্তিন দখল করে রাখতেন, ওই দেশে বাইবেলের গড আদেশ দিচ্ছেন যে অন্য ধর্মের সকল মন্দির ভেঙে ফেলবে, তাদের ধর্ম পালন করতে দেবে না, তাদের ধর্ম মূর্তিগুলোকে ভেঙে ফেলবে ইত্যাদি অনেক রকমের কিছু পাওয়া যায়। কিন্তু আল্লাহ কোরআন কারীমে মুসলমানদেরকে বলছেন ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যাদের ইবাদত তারা করে তাদেরকে গালি দিও না। অর্থাৎ অন্য ধর্মের মানুষরা যাদের ভক্তি করে তাদের গালি দিলে তাদের ভিতরে প্রতিক্রিয়া হবে। মানুষ যাকে ভক্তি করে তার তুমি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে পারো না। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, অন্য ধর্মের অনুসারীদের সাথে সর্বোত্তম পদ্ধতিতে ছাড়া তর্ক বিতর্ক করো না, তাদের মনে আঘাত দিও না। কিন্তু এর অর্থ ওই নয় যে আমরা তাদের ধর্মে অংশ নেব। মনে করো আমাদের প্রতিবেশী হিন্দু ভাইয়েরা, তাদের একটা ধর্মীয় অনুষ্ঠান আছে সরস্বতী পূজা। এখন যদি এটাকে আমরা বিশ্ব শিক্ষা দিবস নাম দিয়ে উদযাপন করি তাহলে কোনো মতেই এটাকে আমরা নৈতিক বলতে পারি না যে একটা নির্দিষ্ট ধর্মের ধর্মীয় উৎসব, যেমন আমাদের আছে কুরবানির ঈদ, এটাকে বিশ্ব খাদ্যোৎসব দিবস নাম দিয়ে যদি হিন্দুদেরকে অন্যদেরকে এটা পালন করতে উদ্বুদ্ধ করা হয়, কৌশলে তাদের দিয়ে এই কুরবানির ঈদ পালন করানো হয়, এটাও অনৈতিক হবে। ঠিক তেমনই সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, সাধু ভ্যালেন্টাইন দিবস, সাধু ভ্যালেন্টাইনের ওরস, সাধু ভ্যালেন্টাইনের বার্ষিকী উপলক্ষে এটাকে প্রতারণামূলকভাবে বিশ্ব ভালোবাসা দিবস অনুবাদ করে ধর্মীয় দিবসটাকে সেকুলার রূপ দিয়ে যে আমাদের সমাজে প্রচলন করা হচ্ছে, চালু করা হচ্ছে, এটা নিঃসন্দেহে প্রতারণা। এর মাধ্যমে একটা ধর্মীয় দিবস সেকুলার দিবস, মানে ধর্মহীন একটা সাধারণ আনন্দের দিবসে পরিণত হয়েছে। ফলে অন্যান্য ধর্মের মানুষেরা খ্রিস্টান ধর্মের দিবসটা পালন করে তাদের ধর্মকে ক্ষতিগ্রস্ত করছে, ঈমান নষ্ট করে ফেলছে। তাহলে শরীয়তের দিক থেকে এই দিবস পালনের প্রথম বিধান হলো যে এই দিবসটা একটা অন্য ধর্মের দিবস। একজন হিন্দুর জন্য কোরবানির ঈদ পালন করা যেমন তার ধর্মে একটা নিন্দনীয় ব্যাপার, একজন মুসলমানের জন্য সরস্বতী পূজা পালন করা যেমন নিন্দনীয় ব্যাপার, ঠিক তেমনই সেন্ট ভ্যালেন্টাইন্স ডে পালন করাও একজন মুসলমানের জন্য অবৈধ, নিন্দনীয় এবং ইমানের সাথে সাংঘর্ষিক। কারণ একটা ধর্মের ধর্মীয় দিবস পালন করা অর্থ তাদের এই শিরক, তাদের এই অশালীনতাকে স্বীকৃতি দেওয়া, বৈধ বলে স্বীকৃতি দেওয়া। যেমন আমাদের ভারতে শিবলিঙ্গ পূজা আছে, এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু তুমি এটা করতে পারো না। তুমি তাদের ধর্মীয় স্বাধীনতা দেবে, তারা পালন করবে, কখনোই এটা তুমি নিন্দা করতে পারবে না, এটা শিবের নামে কোনো অশালীন কথা তুমি বলতে পারবে না, কিন্তু তুমি সেটা পালন করতে পারো না। ঠিক তেমনই আমরা কোনো মুসলমান যদি এই দিবস পালন করে, নিঃসন্দেহে তিনি ঈমান হারা হবেন অথবা ভয়ঙ্করতম পাপে লিপ্ত হবেন, যে নামেই করা হোক। দুর্ভাগ্যবশত এই বিশ্ব ভালোবাসা দিবসের নামে নামাজি, বেনামাজি, দিনদার, বেদিনদার, ইসলামপন্থী, অন ইসলামপন্থী সবাই এই দিবসটা পালন করতে শুরু করেছেন আমাদের দেশে। এটা হলো এই দিবস পালনের প্রথম পর্যায়টা। দ্বিতীয় বিষয়টা ভালো করে বোঝো যে ভালোবাসা অনেক রকমের আছে। যেমন মনে করো মাকে ভালোবাসা, সন্তানকে ভালোবাসা, দেশকে ভালোবাসা, দরিদ্রকে ভালোবাসা, এগুলো কিন্তু ভালোবাসা। কিন্তু বিশ্ব ভালোবাসা দিবসে কোন ভালোবাসাকে প্রমোট করা হচ্ছে? কোন ভালোবাসাকে? অশ্লীল ভালোবাসা, অর্থাৎ নারী পুরুষের জৈবিক ভালোবাসা। এই জৈবিক ভালোবাসাকে প্রমোট করার মাধ্যমে যেটা ঘটে, ইসলাম শুধু নয়, ইসলাম ছাড়াও সকল ধর্ম, সকল আসমানি ধর্ম অশ্লীলতাকে নিষিদ্ধ করেছে। কেন? এখানে একটা ভালো করে বোঝো, অন্য ধর্মে যাই করুক, ইসলামে পাপ কি? অনেক সময় আমরা বুঝি না, অনেক সময় অনেকে মনে করে এই ধর্ম পাপ পুণ্য দিয়ে আমাদের বেঁধে রেখেছে। আচ্ছা, পাপ কি জিনিস? ইসলামে একটা জিনিসকে পাপ গণ্য করা হয় কেন? হিসাব করে দেখো, যেটা মানুষের জন্য অথবা সমাজের জন্য অথবা বিশ্বের জন্য ক্ষতিকর, এটা ছাড়া কোনো পাপ নেই। ইসলামে পাপ কি? যা আমার ক্ষতি করে অথবা আমার আশেপাশের মানুষের ক্ষতি করে অথবা বিশ্বের ক্ষতি করে। তোমরা পাপ গোনো, পাপ গুনে দেখো, প্রতিটি পাপ ইসলামে পুরোহিত তন্ত্র বলে কিছু নেই। ইসলামের এমন একটা এবাদত তোমরা আমাকে দেখাও যে এবাদতটা করলে ইসলাম যেটাকে করতে বলেছে, করলে কোনো হুজুর, মৌলানা, মৌলবীর উপকার হয়, না করলে হুজুরের ক্ষতি। একটা বের করো তো, বলো একটা এবাদত অথবা একটা গোনা। কোরআনে বা হাদিসে বলা হয়েছে জিনিসটা গোনা, সেই গোনাটা তোমারও স্বার্থে নয়, সমাজের স্বার্থে নয়, কোনো পুরোহিত শ্রেণীর স্বার্থে। যেমন বাইবেল পড়লে দেখবে যে কোরবানি দেবে পুরোহিতরা, কোরবানির গোশত পুড়িয়ে ফেলতে হবে, বাকি যেটা থাকবে খাবে কারা? পুরোহিতরা। কথা বুঝতে পেরেছো? ইসলাম কি বলে? কোরবানি প্রতিটি মুসলমান দেবে, কোনো হুজুর যদি দিয়ে দেয় কোরবানি দেওয়ার বিনিময়ে তাই গোশত দিলে কোরবানি হবে না। কোনো পুরোহিত তন্ত্র, কোনো একটু ব্যক্তির কোনো অতিরিক্ত অধিকার ইসলাম দিচ্ছে না। ইসলামের এমন কোনো বিধান নেই যে বিধানটা কোনো পুরোহিত শ্রেণীর জন্য তৈরি করা হয়েছে। আমাদের সমাজে অনেক অনুষ্ঠান আছে যেটা সামাজিকতা অন্যান্য ধর্ম থেকে আসছে। যেমন ইসলামে সুদ হারাম, কারণ এটা ব্যক্তি মানুষ সমাজের ক্ষতি করে। ঘুষ হারাম, ব্যক্তি মানুষ সমাজের ক্ষতি করে। খুন হারাম, ব্যক্তি মানুষ সমাজের ক্ষতি করে। মদ হারাম, মানুষের সমাজের পরিবারের ক্ষতি করে। আর আমাদের সমাজে কেউ মদ খেলে তত আপত্তি করা হয়, খুন করলে যত আপত্তি করা হয়, তার চেয়ে আপত্তি করা হয় বাবা মারা গেলে খানা না করলে।
ঠিক না? কারণ এটা সামাজিক অনুষ্ঠান, এটা ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, এটা মানুষ কিছু লাভ পায়, এজন্য মানুষ এগুলো নিয়ে নাচানাচি করে। ইসলামে পাপ কি জিনিস? যেটা মানুষের ক্ষতি করে। এখানে একটা প্রশ্ন তোমাদের আসবে, যেটা যুবকদের মনে আসে, ব্যভিচার অশ্লীলতা পাপ হবে কেন? আমরা যদি ইচ্ছা করে ছেলে মেয়ে কিছু একটা করে, এটা পাপ হলো কেন? ধর্ম এখানে পাপ বলে কেন? এটা পাপ হলো, মদ যত বড় পাপ, আমরা বিশ্বের সবাই স্বীকার করছি যে মাদকতা ক্ষতি করে। কেন একটা ছেলে শখ করে মদ খাবে অথবা হিরোইন খাবে, একটু আনন্দ পাবে, এটা ক্ষতি কেন? ক্ষতি এই জন্য যে যদিও সে সাময়িক আনন্দ পাচ্ছে, কিন্তু তার জীবন, প্রাণ শক্তি, তার কর্মক্ষমতা নষ্ট করে দিচ্ছে। তো মদের মাধ্যমে, মাদক দ্রব্যের মাধ্যমে, হিরোইনের মাধ্যমে, কোকেইনের মাধ্যমে একটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আর অশ্লীলতার প্রসার হলে পুরো মানব সভ্যতা ক্ষতিগ্রস্ত হয়। কারণ নারী পুরুষের প্রতি যে আকর্ষণ আল্লাহ তাআলা দিয়েছেন, এর মাধ্যমে পরিবার গঠন হয়। তোমরা জানো, মানবেতর যত প্রাণী আমরা বলি, অর্থাৎ যারা আমরা বলি পশু, গরু, ছাগল, উট, ভেড়া, মাছ, পাখি, এরা কিন্তু ব্যভিচার করে না। প্রজননের প্রয়োজন ছাড়া নারী পুরুষ মিলিত হয় না। এরা একজন আরেকজনের বউয়ের দিকে তাকায় না, এরা ধর্ষণ করে না, এরা খুন করে না, কারণ এদের ব্রেনটাকে আল্লাহ বানিয়েছেন শরিয়া পালনের জন্য। একমাত্র মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, তার ক্ষমতা দিয়েছেন, বিবেক দিয়েছেন, অন্যায় করতে পারে না করতে পারে। মানুষ যদি এই যে নারী পুরুষের প্রতি আকর্ষণ, এটার কারণে পরিবার তৈরি করে, আর পরিবারের মাধ্যমে নতুন মানুষ জন্ম নেয়, সন্তান জন্ম নেয়। এখন যদি মানুষ অশালীনভাবে বিবাহেতরভাবে নারী পুরুষ মিলিত হতে থাকে, তাহলে বিবাহ কেউ করবে না। কারণ বিবাহ শুধু ভোগ নয়, দায়ভার। বিবাহ করলে নারী পুরুষের একটা দায় পায়, পুরুষ নারীর উপর দায় পায়। তোমরা জানো বিয়ে করলে বোর ভার ঘাড়ে নিতে হয়, অনেকেই নিতে চায় না। আবার বিয়ে করলে স্বামীর ভার ঘাড়ে নিতে হয়, বোঝা মতো মনে হয়। এই বোঝাটা মানুষ কেন নেয়? এই যে নারী পুরুষের প্রতি আকর্ষণ, সন্তানের প্রতি আকর্ষণ, এই কারণে। এটা যখন জৈবিক বা আকর্ষণটা মানুষ বিবাহেতরভাবে অশ্লীলভাবে গ্রহণ করতে থাকে, তখন পরিবার ব্যবস্থা ভেঙে যায়। তখন মনে হয় বিয়ের আগে যে অবৈধ কাজগুলো আমরা করতাম ওটা তো শান্তি ছিল, এখন বউর আবার রাগ শুনতে হয়, স্বামীর আবার গাল শুনতে হয়। এতে কি হয়, পরিবার ব্যবস্থা ভেঙে যায়, বিবাহ ব্যবস্থা ভেঙে যায়। সন্তানেরা বিবাহের বাইরে যে সন্তান জন্ম নেয়, এরা পিতামাতার স্নেহ মায়া মমতা পায় না। পৃথিবীতে সকল প্রাণীর সন্তান প্রাণী হয়ে জন্মে, গরুর বাচ্চা গরু হয়ে জন্মে, হাঁসের বাচ্চা হাঁস হয়ে জন্মে, মানুষের বাচ্চা কিন্তু মানুষ হয়ে জন্মে না। তাকে শিক্ষা দিতে হয় সব কিছু। স্নেহ মায়া মমতার ভিতরে শিক্ষা না দিলে তার ভিতরে মানবীয় মূল্যবোধগুলো গড়ে ওঠে না। তাহলে অশ্লীলতা সকল ধর্মে, সকল আসমানি ধর্মে মহাপাপ গণ্য করা হয়েছে কেন? কারণ আল্লাহ তাআলা মানুষের ভিতরে যে নারী পুরুষের আকর্ষণ তৈরি করেছেন, এটা যদি বিবাহেতরভাবে মানুষ চাহিদা পূরণ করতে থাকে, পরস্পরে নারী পুরুষ সম্পর্ক করতে থাকে, তাহলে পরিবার গঠনের আগ্রহ চলে যাবে, পরিবার গঠন হবে না। পরিবার গঠন না হলে নতুন মানুষ জন্ম নেবে না। নতুন মানুষ জন্ম নিয়েও যদি পিতামাতার স্নেহ মায়া মমতা না পায়, ওদের ভিতরে মানবীয় মূল্যবোধ আসবে না, আর মানব সভ্যতা অতি দ্রুত ধ্বংস হয়ে যাবে। তোমরা মনে করো সুনামি হলো, সুনামি হয়ে একটা মহাদেশ ধ্বংস হবে, তারপর মানব সভ্যতা থাকবে। আর যদি পরিবার ব্যবস্থা উঠে যায়, থাকবে না। মানুষের জন্ম বন্ধ হয়ে যায়, মানব সভ্যতা থাকবে না। এজন্যই অশ্লীলতাকে সকল ধর্ম মহাপাপ গণ্য করেছে। মাদক পাপ ক্ষতি করে, চুরি ক্ষতি করে, খুন ক্ষতি করে, কিন্তু ভয়ঙ্করতম ক্ষতি করে মানব সভ্যতার হলো অশ্লীলতা। এখন এই যে ভালোবাসা দিবসের নামে যেটাকে প্রমোট করা হচ্ছে সেটা কি? নারী পুরুষের জৈবিক ভালোবাসা। আর মুসলমানের জন্য এটা ভয়ঙ্করতম পাপ। আল্লাহ কোরআন কারিমে বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যারা চায় যে মুসলমানদের ভিতরে অশ্লীলতা অশালীনতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য দুনিয়াতে রয়েছে ভয়ঙ্কর শাস্তি, আখিরাতে রয়েছে ভয়ঙ্কর শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। কারণ অশালীনতা ছড়ানোর অর্থই সভ্যতা ধ্বংস হয়ে যাওয়া। দ্বিতীয় বিষয়টা বুঝলে তোমরা। প্রথম হলো যে এটা অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠান, এটা উদযাপন করলে মুসলমানদের ঈমান নষ্ট হবে। দ্বিতীয় হলো এটার মাধ্যমে অশালীনতাকে প্রমোট করা হচ্ছে। একজন মুসলমান অশালীনতা প্রমোট করতে পারে না, তাহলে তার দুনিয়াতে এবং আখেরাতে কঠিন শাস্তি, তার পারিবারিক জীবনে শাস্তি আসবে, সামাজিক জীবনে সে মরণের আগে অনুভব করবে সে নরক যন্ত্রণা ভোগ করছে। তৃতীয়, আচ্ছা বলো তো বর্তমান সভ্যতা কেমন সভ্যতা? বিশ্ব ভালোবাসা দিবস নামে যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে আমরা শুনছি, এরকম আরও অনেক বিশ্ব দিবস আছে। বিশ্ব মা দিবস আছে, বিশ্ব পিতা দিবস আছে, বিশ্ব কন্যা শিশু দিবস আছে, কই অত তো মাতামাতি নেই। মিডিয়া বর্তমান আমাদের বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে বাণিজ্যিক সাম্রাজ্যবাদ। বিক্রয় করো, পণ্য বেচো, কেন টাকা নিয়ে লুটপাট চলে যাও। বিলিয়ন বিলিয়ন ডলার জমা করছেন মানুষেরা, টাকার হিসাব নেই। কুকুরের বিয়েতে বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে, অথচ আফ্রিকার মানুষ না খেয়ে মরছে। তোমরা দেখো, মানে কলিজা ছিঁড়ে যায় কি নিষ্পাপ শিশু সিরিয়া থেকে উদ্বাস্তু হয়ে পানিতে ডুবে মরে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। মানুষ তাদের দেশে ইউরোপে জায়গা দিচ্ছে না, আমেরিকায় জায়গা দেওয়া হচ্ছে না, কোথাও জায়গা দেওয়া হচ্ছে না, কিন্তু বিলিয়ন ট্রিলিয়ন ডলার বিলাসিতা করে ধ্বংস করা হচ্ছে। এই অসভ্য সভ্যতা আমাদেরকে দেখো মিডিয়ার মাধ্যমে মা দিবসকে প্রমোট করা হচ্ছে না। মা দিবসে কিছুই পাবা না, অথচ আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে, মায়েরা তাদের অধিকার বঞ্চিত হচ্ছেন, মায়েরা সন্তানদের মানে আধুনিক সভ্যতা, যারা অন্তত দিনদার তারা ঠিক আছে, তারা কখনো মার থেকে বিচ্ছিন্ন হন না, মা বাবা থেকে। কিন্তু আমাদের ভিতরে স্বার্থপরতা বাড়ছে, বিয়ে শাদী করে পরিবার নিয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে মানুষ। মা দিবসকে প্রমোট করা হচ্ছে না, বাবা দিবসকে প্রমোট করা হচ্ছে না, কন্যা শিশু দিবসকে প্রমোট করা হচ্ছে না। ওই দু একটা কথা হয়তো মিডিয়ায় পাবে, একটা পত্রিকায় একটা কর্নারে কিছু পাবে, কিন্তু বিশ্ব ভালোবাসা দিবসের নামে একেবারে নিষ্প্রয়োজন, যেটা মানবতার জন্য কোনো প্রয়োজন নেই, এটাকে পুরো বিশ্ব প্রমোট করছে। এরপরে চতুর্থ পয়েন্ট খোঁজো। তাহলে আমরা বুঝলাম এই ভালোবাসা দিবস আজ থেকে 20 বছর আগে কেউ জানতো না। কিভাবে জানলো? মিডিয়াটাকে প্রমোট করছে। মিডিয়া কেন করছে? মিডিয়া এর মাধ্যমে একদিকে পণ্য বিক্রয় করছে, আরেকদিকে যুব সমাজকে তাদেরকে নৈতিকতা মুক্ত ভোগবাদী করে ফেলছে। একজন মানুষ যখন আদর্শ হয় তখন তাকে সহজে কে ক্রয় করা যায় না, আর যখন সে ভোগবাদী হয়, যে কোন দেশ স্বাধীন পরাধীন, আমি খাচ্ছি দাচ্ছি এটাই বড় কথা, বুঝতে পেরেছো? তাহলে আমরা এই মিডিয়ার মাধ্যমে এই ভালোবাসা দিবসকে প্রমোট করছি, অথচ মায়ের ভালোবাসার দিবস, পিতার ভালোবাসার দিবস, কন্যা শিশুর ভালোবাসার দিবস, নারী অধিকার দিবস, দেশপ্রেম দিবস, এগুলোকে কিন্তু এইভাবে প্রমোট করছি না। এই ভালোবাসা দিবসে আমরা দরিদ্রের ভালোবাসা প্রমোট করতে পারতাম, তা করছি না। এর পরবর্তীতে এসো, এই 14ই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন্স দিবস কিন্তু মূলত এটা খ্রিস্ট ধর্মীয় দিবস ছিল না। তোমরা বলতে পারবে 14ই ফেব্রুয়ারি আমাদের দেশের কোন মাস শুরু হয়? হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলা মাসগুলো সাধারণত 14 ইংরেজি তার 14-15তেই শুরু হয়। ফেব্রুয়ারির 14তে বৈশাখ, হ্যাঁ বৈশাখ কি মাসে শুরু হয়? এপ্রিলে। হ্যাঁ, তাহলে হ্যাঁ ফাল্গুন মাস শুরু হচ্ছে, খেয়াল করো, ফাল্গুন মাস শুরু হচ্ছে কিসে? 14ই ফেব্রুয়ারি ফাল্গুন মাস শুরু হচ্ছে, বসন্ত। কথা বুঝতে পেরেছো? উত্তর গোলার্ধে বসন্ত আসে এই সময়ে, অতীত যুগ থেকে। অতীত যুগের মানুষেরা বসন্ত বরণ করত। বসন্ত আমাদের দেশে এখন বসন্ত বরণ করা হয়, আমরা এখন বলি বিজ্ঞান মনস্কতা, কিন্তু বসন্ত বরণ জানো এটা প্যাগানিজম। কি জন্য? অতীত যুগের মানুষেরা প্রকৃতি পূজা করত। প্রকৃতি কিভাবে পূজা করত? বৃষ্টি হচ্ছে না, গায়ে কাদা পানি মাখত, যে আমাদের কাদা দেখে আসমান বৃষ্টি দেবে। সূর্য পূজা করত, চন্দ্র পূজা করত, এবং বসন্তের শুরুতে বিভিন্ন অশ্লীল অনুষ্ঠান করত যেন তাদের যৌবন ধরা থাকে। কথা বুঝতে পেরেছ? বসন্তে নতুন ফুল ফুটবে, নতুন গাছ ধরবে, গাছে পাতা আসবে। তাহলে প্রকৃতিকে আমরা পূজা করি যেন এই বসন্তটাকে বরণ করলাম, বসন্ত যেন আমাদের ভিতরে স্থায়ী। কথা বুঝতে পেরেছো? এই জন্য প্রাচীন ভারতে, প্রাচীন রোমে খ্রিস্টানদের আগেও বসন্ত বরণ ছিল। এই বসন্ত বরণের একটা ব্যবস্থা ছিল লুপারক্যালিয়া, ফিস্ট অব লুপারক্যালিস। এই ফেব্রুয়ারির 14-র দিকে, ফেব্রুয়ারি 13, 14, 15 ইত্যাদিতে তারা বসন্ত বরণ করত। খ্রিস্ট ধর্মের একটা বৈশিষ্ট্য আছে, তোমরা যদি খ্রিস্ট ধর্ম পড়ো দেখবে, একদিকে খ্রিস্ট ধর্ম সহজ করতে চেয়েছেন সাধু পল থেকে, যীশুখ্রিস্ট সহজ করেননি। যীশুখ্রিস্ট বলেছেন ইহুদিদের চেয়ে ফরিসিদের চেয়ে বেশি শরিয়াত পালন না করলে জান্নাতে যেতে পারবে না। কিন্তু সাধু পল বলছে কোনো আমল লাগবে না, কোনো শরিয়াত লাগবে না, কোনো ধর্ম পালন লাগবে না, বিশ্বাস করো তাহলেই তুমি মুক্তি, যত পারো গুনাহ করো। যেমন আমাদের প্রোটেস্টান্ট ধর্মমতের প্রতিষ্ঠাতা যিনি মার্টিন লুথার বলছেন সিন বোল্ডলি, তুমি সাহসিকতার সাথে পাপ করো, যদিও প্রতিদিন 1000 বার খুন করতে হয়, 1000 বার ধর্ষণ করতে হয়, তাও করো, শুধু বিশ্বাস রাখো যে যীশুখ্রিস্ট তোমার জন্য রক্ত দিয়েছেন, তাহলেই তুমি তোমার জন্য জান্নাত নিশ্চিত। যিশুর জন্য যেমন জান্নাত নিশ্চিত, তোমার জন্য না জান্নাত নিশ্চিত। আমি আর কি মেরে বলছি না, একেবারে SIN sin BOLDLY দিয়ে ইন্টারনেটে সার্চ করবা, দেখবা যে এটা পুরো মানে জার্মান ভাষা এবং ইংরেজি অনুবাদ সহ পাবা। বিষয় হলো তাহলে একদিকে মানে খ্রিস্ট ধর্মের পরবর্তী সাধু পল এবং পরবর্তী প্রচারকরা সহজ করতে চেয়েছেন, আবার আরেকদিকে মহা কঠিন করে ফেলেছেন। বিশ্বাসটা কি? তারা বলছেন কোনো কর্ম লাগবে না, বিশ্বাস হলেই চলবে। বিশ্বাসটা কি এ যা বোঝাতে মানে মারামারি হানাহানি, বিশ্বাস কি, ত্রিত্ববাদ কি, যীশুখ্রিস্ট কি, পবিত্র আত্মা কার থেকে আসছে, শুধু ঈশ্বর থেকে না ঈশ্বর এবং পুত্র থেকে, এই নিয়ে বিগত 2000 বছরে ইনকুইজিশনের নামে, হেরেসি কন্ট্রোল করার নামে তারা কোটি কোটি মানুষ মেরেছেন। বিশ্বাসটাকে অস্পষ্ট করে ফেলেছেন আর সহজ করতে যে সকল কুসংস্কার ঢুকিয়ে ফেলেছেন। তো এই 14ই ফেব্রুয়ারি মূলত, যেমন মনে করো 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন, অথচ খ্রিস্ট ধর্মের সকল গবেষক একমত যে 25 ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন না। এই বিগত যে পোপ ছিলেন বেনেডিক্ট XVI, তিনি বই লিখেছেন যে যীশু খ্রিস্টের জন্মদিন 25শে ডিসেম্বর না। 25শে ডিসেম্বর কেন হলো? 25শে ডিসেম্বর ছিল প্যাগান ইউরোপে, রোমান ইউরোপে, মানে শীত শেষ হয়ে যাবে, শীতের শেষে দিন বড় ছোট হয় ওই সময়, সংক্রান্তি বলে। শীত সংক্রান্তি পালনের জন্য ওই সময় ওরা উৎসব করত, প্যাগানরা, মূর্তি পূজকরা। খ্রিস্টানরা দেখলো এটাকে যদি আমরা যীশু খ্রিস্টের জন্মদিন বলে চালাই দিতে কি সহজেই তারা আমাদের ধর্মে এসে যাবে। কথা বুঝতে পেরেছো? অথচ এটা কোনোদিনই যীশু খ্রিস্টের জন্মদিন নয়, কোনো অবস্থাতেই নয়।
এরপরে ঠিক এরকমই যখন পরবর্তীতে রোমান সাম্রাজ্যে খ্রিস্ট ধর্ম প্রচার হতে লাগলো, তখন এই 14ই ফেব্রুয়ারিটাকে, ওই প্যাগানদের উৎসবটাকে একটা ভালোবাসা মানে সেন্ট ভ্যালেন্টাইন্স দিবস নামে চালু করে দেওয়া হয়ে গেল। আসলে ভ্যালেন্টাইনকে কোন ভ্যালেন্টাইন নামে এটা দেয়, তোমরা পড়ে যে তুমি উইকিপিডিয়া পড়ো অথবা অন্য যে কোনো ইনসাইড, কোন ভ্যালেন্টাইন যে এই সেন্ট ভ্যালেন্টাইন তা খুঁজে পাওয়া যায় না। আসলে এটা লুপারকেলিয়া উৎসবটাকে খ্রিস্টকরণ করা হয়েছে, ব্যাস, আর কিছু না। আরেকটা ধর্মীয় বিষয় আছে, তোমরা জানো, এটাকে খ্রিস্ট ধর্ম বলা হয় পিউরিফিকেশন অফ মেরি, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্ম তারা বলে 25শে ডিসেম্বর অথবা 5ই জানুয়ারি। ইহুদি ধর্ম অনুযায়ী মহিলাদেরকে 40-45 দিন থাকতে হয়, ওই তোমার 30 দিন বা বিভিন্ন নিয়ম আছে, নাপাক থাকতে হয়। এরপরে পাক হয়, যেদিন পাক হবে ওই দিন যীশুখ্রিস্টের প্রকাশ হলো, এটাও 14ই ফেব্রুয়ারি। বিশেষ করে যারা 5ই জানুয়ারিকে যিশুকে জন্মদিন মনে করেন, অর্থাৎ অর্থোডক্স খ্রিস্ট ধর্মে, তাদের 14ই ফেব্রুয়ারি হলো পিউরিফিকেশন অফ মেরি। তাহলে এটা পিওর একটা ধর্মীয় দিবস, কথা বুঝতে পেরেছো? তো এই জন্য আমরা কয়েকটা পর্যায়ে এই দিবস পালন বুঝলাম। প্রথম কথা, এটা হলো প্যাগান বসন্ত বরণ, আর বসন্ত বরণ এটা কুফুরি, অর্থাৎ বসন্তকে বরণ করা যায় না। এসো হে বৈশাখ, এসো হে বসন্ত, এটা আমরা বিজ্ঞান মনস্ক। জীবনের প্রথম দিনে খুব করে গান বাজনা করলে সারা জীবন গান বাজনা থাকে না, এটা হলো কুসংস্কার। আমরা কাদা গায়ে মাখালি পরে আসমান বৃষ্টি দিয়ে দেবে, আমরা সূর্যকে আসো আসো বললে সূর্য উঠে যাবে। এই যে বসন্তকে এসো এসো বললে বসন্ত এসে যাবে, সূর্যকে এসো এসো বললে, এটা হলো একটা কুসংস্কার, ভয়ঙ্কর কুসংস্কার। আমরা বিজ্ঞান মনস্কতার নামে এগুলোকে প্রশ্রয় দিচ্ছি, কারণ এতে অশালীনতা আছে, এতে মানবতার ধ্বংস আছে। আর ইসলামের সত্যিকারের মানে প্রাকৃতিক ধর্মকে আমরা বলছি কুসংস্কার। তাহলে এটা প্রথমত একটা প্যাগান বসন্ত বরণ, এটা একটা কুফুরি মত ছিল। বসন্ত কোনোদিন বরণ করা যায় না। বসন্তের শুরুতে আমরা আনন্দ উৎসব করলে বসন্ত আমরা আজীবন পাবো, এটা একটা অবৈজ্ঞানিক অযৌক্তিক একটা কুসংস্কার ছাড়া কিছু নয়। দ্বিতীয়ত, এই বসন্ত বরণটাকে খ্রিস্ট ধর্মীয় রূপ দেওয়া হয়েছে, সেটা আরেকটা খ্রিস্ট ধর্মীয় দিবস আছে পিউরিফিকেশন অফ মেরি। আর বসন্ত বরণকেই সেন্ট ভ্যালেন্টাইন্স দিবস নামে এটাকে খ্রিস্ট ধর্মীয় করা হয়েছে। এই দিবস পালন করা মানে খ্রিস্ট ধর্ম পালন করা, এটা কোনো মুসলমান করতে পারে না। এই জন্য আমরা মাঝে মাঝে বলি যে ভ্যালেন্টাইন্স দিবসে গিফট দেওয়া, পেপসি খাওয়া, র্যালি করার চেয়ে এক 10-20 কেজি শুয়ারের গোশত কিনে ভুনে খেলে গোনা অনেক কম হবে।
কারণ প্রথম কথা, শুয়োরের গোশত খেলে কেউ হালাল জেনে খায় না, গুনাহ হয় বোঝে, একবার খেলো গুনাহ হলো, কিন্তু এই যে দিবস, খ্রিস্ট ধর্মীয় দিবস পালন করছে হালাল জেনে। দ্বিতীয়ত এটা অন্য ধর্মের অনুষ্ঠান, কথা বুঝছো না? তৃতীয়ত, একবার শুয়োরের গোশত খেলে প্রতিদিন খাওয়ার লোভ হয় না, এত মজাদার শুয়োরের গোশত মনে হয় না, যা আমরা শুনি। কিন্তু অশালীনতায় একদিন গেলে পরের দিন আবার মনে হয় যাব, আবার এই তোর তারুণ্যের কারণে অশালীনতা তার মাথায় ঘুরতে থাকে, তার মানে স্বাভাবিক বিকাশ বন্ধ হয়ে যায়। এই জন্য আমরা সবাই এই দিবস পালনকে বর্জন করব এবং এটা বর্জনের দাওয়াত দেব, এটা বর্জন করতে মানুষদেরকে বলবো, এবং এর বদলে আমরা সবাইকে দাওয়াত দেব যে বিশ্ব মা দিবসকে আমরা প্রমোট করি, মায়ের ভালোবাসাকে প্রমোট করি। নারী পুরুষের জৈবিক ভালোবাসা প্রমোট করা লাগে না, এমনি প্রমোটেড, এটাকে কন্ট্রোল করতে হবে। আর যেটা প্রমোটেড নয় সেগুলোকে প্রমোট করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক।